রিসেন্টলি অপু বিশ্বাসের একটা ইন্টারভিউতে বুবলির একটা ভক্ত কি কমেন্ট করেছে চলেন সেটা দেখে আসি, তারপরে বিস্তারিত বলছি। তিনি লিখেছেন, ক্লাস 5 থেকে উনি ফিতা খুলে ইনকাম করত আর সেই পয়সা দিয়ে ওনার সংসার করত। মানে অপু বিশ্বাস বলেছিল আমি ক্লাস 5 থেকেই ইনকাম করি এবং সেই টাকা আমি বাসায় দিতাম। আচ্ছা, তারপরে বলি, উনি আবার পোস্ট করেছে তার পেজে, বুবলি আপনি অনেক ব্যস্ত থাকেন, তাই সোশ্যাল মিডিয়াতে কে আপনার পেছনে অযাচিত ঘেউ ঘেউ করলো সেটা আপনার সবসময় খেয়াল করার কথা না। কিন্তু একটা কথা আছে, মিথ্যা বারবার বললে সত্য মনে হয়, আর এখন সেটাই হচ্ছে। একদল ঘেউ ঘেউ করে মিথ্যাকে সত্য বানাতে চাইছে এবং সেই খাতায় এখন প্রথম সারির অনেক নিউজ পোর্টাল নাম লেখাচ্ছেন। তাই এইভাবে আপনার আর চুপ থাকলে হবে না, আপনি একটা ড্যাশ করেন যারা যারা এইসব অপপ্রচার করছে তাদের ব্যাপারে। দয়া করে সেটাই করুন। আপনি জানেন না একটা পাওয়ার। একবার কিছু কিছু ফেসবুক পেজ ব্যক্তিদের ফটো এবং অনলাইন পোর্টালের নাম নিয়ে ডিবিতে যান, দেখবেন আপনাকে নিয়ে এইসব নোংরামি বন্ধ হয়ে। তাপস স্যার যখন ডিবিতে গিয়েছিলেন তিনি ওই তুফান ডকুমেন্টারি ওরফে আবুল্লা কিছুদিন চুপ ছিল, কিন্তু অপু বিশ্বাসের সাথে দেখা করে তার আশকারা পেয়ে আবার নোংরামি শুরু করেছে। আপনি ওর ব্যাপারে একটু সিরিয়াস হন। হারুন স্যার অলরেডি তার ব্যাপারে জানেন, শুধু আবার স্মরণ করিয়ে দিলেই হবে। আমি চাই বুবলির ফ্যান পেজগুলো আপনাকে মেনশন, মানে যারা যারা এইসব করে তা তিনি রিকোয়েস্ট করছেন সেই নামগুলো যেন বুবলির ফ্যান পেজ বুবলিকে মেনশন করে। এখন কথা হচ্ছে, ওনার ফার্স্ট কমেন্ট আমি আপনাদেরকে পড়ে শুনিয়েছি। অপু বিশ্বাস বলেছিল আমি ক্লাস 5 থেকে ইনকাম করি, তখন আমি দুজনকে নাচ শেখাতাম, তারা আমাকে 300 300 600 টাকা দিত, সেই টাকা আমি বাসায় দিতাম। এই ভেডির পেজে যদি আপনারা ঘোরেন দেখবেন অপু বিশ্বাস কি পরিমাণ ছোট করে সে কথা বলে। সে আবার আরেকজনকে জ্ঞান দিচ্ছে যে আমাদের ব্যাপারে নাকি বুবলি ইয়ে নেবে, আমাদের পেজ সে মেনশন করেছে। তোর কি মনে হয় বুবলি আমাদের ভিডিও দেখে না? বুবলির ভাইকে, বোনকে, বুবলির আরও মানে যত আছে সবাইকে সে মেনশন দিচ্ছে। তোর আগে বুবলি আমাদের ভিডিও দেখে, বুবলির ভাই বোন দেখে। তোরা অপু বিশ্বাসকে নিয়ে যেরকম মানে নোংরা ভাষায় কথা বলিস, আমরা ওরকম নোংরা ভাষায় কথা বলি না। হ্যাঁ, সো বুবলি আমাদের ব্যাপারে এই জন্যই কিছু করে না, আমরা তাকে নিয়ে প্রচার করি, প্রচারণামূলক ভিডিও বানাচ্ছি। এই যে দেখ, তুই অপু বিশ্বাসকে নিয়ে লিখেছিস অপু বিশ্বাসের ছেলের ডিএনএ টেস্ট করলে নাকি শাকিবখানের হবে না, তো তোর বাপের হবে নাকি তোর ভাইয়ের হবে না তোর স্বামীর হবে, কার হবে?